শিলিগুড়ি বাঘাযতীন পার্ক ও কলেজ পাড়া সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার একযোগে অভিযান চালায় পশ্চিমবঙ্গ রাজ্য খাদ্য সুরক্ষা দপ্তর ও শিলিগুড়ি পৌর নিগম। এলাকার একাধিক হোটেল ও রেস্টুরেন্টে চলা এই অভিযান ঘিরে চাঞ্চল্য ছড়ায় শহর জুড়ে। অভিযান চলাকালীন একাধিক হোটেল থেকে উদ্ধার হয় পুরনো ও বাসি খাবার। একটি রেস্টুরেন্টে পাওয়া যায় দুদিন ধরে ফ্রিজে রাখা রান্না করা খাবার। আরও চমকে দেয় যে চিত্র, তা হলো রান্নায় নিষিদ্ধ ডালডার ব্যবহার। কিছু হোটেলে আবার বাণিজ্যিক গ্যাসের বদলে ব্যবহৃত হচ্ছিল ঘরোয়া এলপিজি সিলিন্ডার, যা অত্যন্ত বিপজ্জনক। এক দোকানে ফুড লাইসেন্স থাকলেও তা ছিল অন্য ঠিকানার নামে। অধিকাংশ রেস্টুরেন্টেই ফায়ার লাইসেন্সের কোনো হদিশ পাওয়া যায়নি। সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা ঘটে একটি রেস্টুরেন্টে, যেখানে দোকানদার দপ্তরের কর্মকর্তাদের রেখে পুরনো খাবার লুকিয়ে রাখেন টয়লেটের ভিতর। পরে সেই খাবার উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয়। খাদ্য দপ্তরের এক আধিকারিক বলেন, অভিযানে যে চিত্র উঠে এসেছে তা অত্যন্ত ভয়াবহ। নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনার পর শিলিগুড়িবাসীদের মধ্যে দেখা দিয়েছে প্রবল ক্ষোভ। তাদের প্রশ্ন, আমরা প্রতিদিন কি খাচ্ছি?
ডিপার্টমেন্ট একসাথে কোলাবোরেট করে এই ভিজিট চলছে। সেখানে পৌর নিগম, FoodSafety, enforcement, consumer, আমাদের হচ্ছে ফায়ার ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড আর হচ্ছে করছে এবং এটা রেগুলার ভিজিট হবে। আমাদের একটা খাবার দোকান, সেটা মিষ্টির দোকান হোক, ক্যাফে হোক, মান যাচাই করে দেখা হবে। চলবে সারা বছর, যাতে মানুষ অনিয়মগুলো, যাতে মানুষ অ্যাওয়ার হওয়ার চেষ্টা করছে, সেটাই এই নিয়ম কন্টিনিউ ফলো করে।
সারা বছর চলবে, চেষ্টা করছি। লাগেনি, সময় লাগেনি, এটা চলছে।
চেকিং চলছে, ফুড সেফটি থেকেও চলছে, কিন্তু বিষয়টা আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন হয়ে একটা জয়েন্টলি ভিজিট করব, এইটাই আমাদের এখন হচ্ছে, কিন্তু এটা রেগুলার আমরা ভিজিট করছি।
ফুড সেফটি থেকেও চলছে, জয়েন্ট জয়েন্ট ভিজিট। ছোট ছোট
হ্যাঁ, একটা।
জিনিসগুলো তারা ঠিক মতন রাখে কিনা দোকানে, সেই সব সবকিছু নিয়ে দেখা হচ্ছে। আমরা এই মাধ্যমে সবাইকে বলবো যে।